আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকদিন থেকে ফোন দিতেছেন অনেকে অনেকভাবে যে চুরির মালামাল কীভাবে ফেরত আনবেন বা চুরি থেকে কীভাবে রেহাই পাবেন। তো আজকের ভিডিওর হয়েছে গিয়া চুরি থেকে নিরাপদ থাকার উপায়, মানে কোনো জিনিস চুরি হওয়া থেকে এর আগে নিরাপদ কীভাবে হবে বা চোর কীভাবে জিনিসটা চুরি করতে পারবে না, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আশা করি সবাই অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। ওইরকম কাজ যদি আমার সাহায্য করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া বা স্ক্রিনের নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময় যে কোনো কাজে। তো কাজে করতে সেই কাজটা কীভাবে করতে পারবেন, কীভাবে চুরের হাত থেকে রেহাই পাবেন সেই বিষয়ে আলোচনা করি। চুরের চুরি হইতে নিরাপদ থাকার তদবির, এটা হয়েছে যে ব্যক্তি রাত্রিকালে নিম্নোক্ত আয়াতসমূহ পাঠ করিয়া শয়ন করবে, মানে যে যে যার যে জিনিসটা আছে সেই ব্যক্তি, মানে যে যার চুরির এই ইয়েটা আছে যে এটা চুরি হয়ে যাব, এই ব্যক্তি আপনি করবেন কি, এই যে আয়াত নিচে দেওয়া আছে আয়াতটা আপনি রাত্রে শোয়ার সময় পড়বেন, ইনশাআল্লাহ সে ব্যক্তি চোর ও প্রত্যেক বিপদ হইতে নিরাপদ থাকবে। শুধু চোর না, আপনি যে কোনো বিপদ থেকে, মানে বলা যায় না যেগুলো অজানা বিপদ হঠাৎ এসে পড়ে, ওই রকম বিপদ থেকে আপনি অনেক সময় রেহাই পাবেন বা মুক্তি পাবেন, ঠিক আছে। তো এই আয়াতটা হচ্ছে কোরআন শরীফের তিন পারার আট নম্বর রুকু, ঠিক আছে। তো এটা যদি আপনি পাঠ করেন, পাঠ করলে অবশ্যই আপনার যে কোনো জিনিস বাহিরে হোক বা ঘরে হোক এটা চুরি হবে না, ঠিক আছে। তাছাড়া আপনি করবেন কি, ওই তাবিজটা ভুজ পাতা জাফরান কালি দিয়ে শুক্রবারে লিখে আপনি সঙ্গে ব্যবহার করবেন, অথবা আপনার ঘরের একটা কোনায় বা বাড়ির একটা কোনায় পুঁতে দিবেন, অথবা হচ্ছে কি আপনার সঙ্গে বেশিরভাগ রাখলে ভালো হয়, তাহলে আপনার জিনিস সাথের জিনিস মোবাইল বা মানি ব্যাগ এগুলোও চুরি হবে না, ঠিক আছে। এগুলো হেফাজতে থাকবে এবং নিরাপদে থাকবে অবশ্যই। তো এর লেগে আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বা এরকম যদি চোরের ইয়ে থেকে তাবিজ নিতে চান যে চোর চোর থেকে মুক্তি থাকার জন্য, অবশ্যই আমি তাবিজ দিতে পারবো, যোগাযোগ করতে পারেন আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।